ছোট শিশুর মুখে এমন কথা শুনে চমকে উঠলাম আমি। কি বলছিস তুই সোনামা? ছি, এমন কথা কেউ মায়ের সম্বন্ধে বলে? আমার 4 বছরের নাতনি তিতলি কাঁদতে কাঁদতে বলল, না ঠাম্মি, তুমি কিচ্ছু জানো না, ও আমার নিজের মা না, আমার সৎ মা। তাই তো আমাকে কানমুলে রান্নাঘরে আসতে না করলো। তাড়াতাড়ি নাতনিকে কাছে টেনে নিলাম। আমার বুকে মুখ গুজে হাপুস নয়নে কাঁদতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো, জানি আমার মা তারাদের দেশে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না, আর এই সৎমা আমার উপর অত্যাচার করবে। আমি কিছুতেই এই বাড়িতে থাকবো না, আমাকে আমার দিদার বাড়ি দিয়ে আসবে চলো, আমি এখনই দিদাকে ফোন করে সব জানাচ্ছি। কি করব বুঝে উঠতে পারলাম না। চুপ করে নাতনির মাথায় হাত বোলাতে লাগলাম। তাহলে আমি কি ভুল করলাম? খোকা তো দ্বিতীয়বার বিয়েই করতে চায়নি, কিন্তু ওই 3 বছরের তিতলিকে কিভাবে একা হাতে মানুষ করবে, আর আমিই বা কয়দিন আছি? এই ভেবে প্রায় জোর করেই খোকার সাথে লিপিকার বিয়েটা দিলাম। লিপিকা তো সব জেনে শুনেই এই বিয়েতে মত দিয়েছিল। কথা দিয়েছিল আমাকে যে কোনোদিনই তিতলিকে মায়ের অভাব বুঝতে দেবে না, মা হয়ে উঠবে, বন্ধু হয়ে উঠবে। তাহলে 1 বছরের মধ্যেই এত অসহিষ্ণু হয়ে উঠল কেন? কাঁদতে কাঁদতে তিতলি ঠাম্মির বুকের মধ্যেই ঘুমিয়ে পড়ল। মাধবী দেবীর মুখে গাঢ় চিন্তার ছাপ। এমন সময় হন্তদন্ত হয়ে মাধবী দেবীর ঘরে এলো বাড়ির পুরনো ঝি চিন্তা। এসেই হাউমাউ করে লিপিকার নামে একগুচ্ছ নালিশ করল, মাসিমা গো, আমি আগেই তোমাকে বলেছিলুম সৎমা কখনো ভালো হয় না। আজকে নিজের চোখে স্পষ্ট দেখলুম কেমনি করে কানটা মুলে দিল। আহারে, ওইটুকু বাচ্চা তিতলি, না হয় রান্নাঘরে গিয়ে একটু পরোটাই চেয়েছিল, মেয়েটার হাতটা ঝনাত করে সরিয়ে এক ধাক্কা দিল। আহা, ওইটুকু বাচ্চা কি টাল সামলাতে পারে? মাটিতে পড়ে গেল। পড়ে যেতে দেখেও নতুন বউ মনে রাগ কমল না, উল্টে গিয়ে কানটা মুলে বলল, রান্নাঘরে কেন ঢুকেছিস? পরোটা হলে আমি গিয়ে তোকে দিয়ে আসতাম। তেমনি মাসিমা গো, ভগবানও আছেন। একটুকু বাচ্চার উপর সৎমায়ের এত অত্যাচার ভগবান সহ্য করেননি। নতুন বৌদিরও হাত পুড়ে গেছে চাটুতে। মাধবী দেবী একটু নড়ে চড়ে বসে বললেন, এরকম খাপছাড়াভাবে বলিস না চিন্তা, প্রথম থেকে পুরো ঘটনাটা বল। চিন্তা বলল, বিকেলবেলায় তিতলি সোনা বায়না ধরেছিল সন্ধ্যার টিফিনে পরোটা খাবে। বৌদিমণি তখনই বলছিল সন্ধেবেলায় পরোটা খেলে রাতে ভাত খেতে পারবি না, আজ বরং থাক, কাল তো রবিবার, তোর বাবাও বাড়ি থাকবে। সকালবেলায় পরোটা আর সাদা আলুর চচ্চড়ি বানিয়ে দেব, সঙ্গে মিষ্টি দেব জলখাবারে। তিতলি জেদ ধরতে লাগলো আজই খাবে। বৌমনি বাধ্য হলো রান্নাঘরে গিয়ে তিতলি সোনার জন্য পরোটা বানাতে।
দুটো পরোটা হয়েছে কি হয়নি, তিতলি এদিক ওদিকই ঘুরছিল। পরোটার গন্ধে রান্নাঘরে ঢুকে চাটু থেকেই পরোটা নিতে চাইল। চাটুর দিকে হাত বাড়িয়েছে কি, বৌমনি দিল এক ধাক্কা। ওইটুকু মেয়ে ছিটকে পড়ে গেল। ওইদিকে তাড়াহুড়োতে বৌমনির ডান হাতটা পড়ল গরম চাটুর উপর। তারপর বৌমনি রেগে গিয়ে তিতলি সোনার কান মুলে দিল। আমি জানতাম মাসিমা, সৎমারা কখনো ভালো হয় না। এ তোমরা কি করলে গো? ছোট্ট মেয়েটার কত বড় ক্ষতি হয়ে গেল। যাই গো, অনেক কাজ পড়ে আছে। চিন্তা যেমন হাউমাউ করে এসেছিল তেমনি বেরিয়ে গেল। ছোট্ট তিতলির মাথায় হাত বোলাতে বোলাতে চিন্তায় পড়ে গেলেন মাধবী দেবী। তিনি কি মানুষ চিনতে এত বড় ভুল করলেন? আজও সব কথা স্পষ্ট মনে আছে। তিতলির 2.5 বছর তখন। তিতলির মা বিদিশা স্কুলে চাকরি করত। অনির্বাণ মানে তার ছেলের সাথে সুখে চুটিয়ে সংসার করছিল। ছেলে বৌমা মিষ্টি তিতলিকে নিয়ে মাধবী দেবীর সুখের সংসার। তাদের জীবনে এলো আচমকা বিনা মেঘে বজ্রপাত। স্কুল থেকে ফেরার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে বিদিশা পাড়ি দিল পরপারে, ফেলে রেখে গেল সোনা তিতলিকে। তাকে আর ছেলে অনির্বাণকে 2.5 বছরের মেয়েকে নিয়ে অথৈ জলে পড়লেন মাধবী। ওইটুকু দুধের শিশু মা ছাড়া কিছু বোঝে না। বিদিশা একমাত্র মেয়ে। তার মা বাবাও মেয়ের অকাল প্রয়াণে অসুস্থ হয়ে পড়ল। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুদিন সমবেদনা জানিয়ে যে যার সংসারে চলে গেল। দিশেহারা হয়ে পড়লেন মাধবী দেবী আর অনির্বাণ। ছোট্ট তিতলির মুখে একটাই কথা, আমার মা কখন আসবে? ওইটুকু বাচ্চাকে আর কত মিথ্যা কথা বলবেন? শেষমেশ কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ছেলের আবার বিয়ে দেবেন, তিতলির জন্য আনবেন মা। মাধবী দেবীর এই সিদ্ধান্তের কথা শুনে আত্মীয় স্বজন সবাই ছিছি করে উঠল। মাত্র 6 মাস হয় বিদিশা মারা গেছে, এর মধ্যেই আবার ছেলের বিয়ে। ওইটুকু বাচ্চাকে সৎ মায়ের হাতে তুলে না দিলেই নয়। বিদিশার বাবা মা খবর পেয়ে এসে বললেন, এর মধ্যেই আমার মেয়েকে ভুলে গেলেন? অথচ সে বেঁচে থাকাকালীন আপনারাই তার কত প্রশংসা করেছেন। আপনার ছেলে আপনি বিয়ে দিন, কিন্তু আমাদের নাতনিকে এখান থেকে নিয়ে যাব আমরা। আমরা বেঁচে থাকতে ওকে সৎ মায়ের হাতে তুলে দিতে পারবো না। মাধবী দেবী বিদিশার বাবা মাকে অনেক বুঝিয়ে রাজি করিয়েছিলেন। লিপিকাকে যেদিন দেখতে গেলেন ওদেরও সঙ্গে নিয়ে গিয়েছিলেন। মধ্যবিত্ত পরিবারের মেয়ে লিপিকা বিএ পাশ। মাধবী দেবী স্বাভাবিকভাবেই নিজের পরিবার সম্বন্ধে সমস্ত সত্যি কথা বললেন লিপিকা আর ওর পরিবারকে। মা হতে হবে তোমাকে আমার তিতলির। বড় কঠিন আর কঠোর এই পথ। নিজে জন্ম না দিয়ে মা হওয়া কিন্তু সোজা কথা নয়। পারবে তো এই গুরুদায়িত্ব মাথায় নিতে? লিপিকা সোজা ভাষায় স্পষ্ট করে বলেছিল, পারবো আমি তিতলির মা হয়ে উঠতে। মা হয়ে ওঠার সাথে সাথে ওর সাথে আমার বন্ধন হবে অচ্ছেদ্য। আমাদের দেখলে কেউ বুঝবে না যে আমি ওর সৎ মা। কথা দিলাম আমি। যুগ বদলেছে, সমাজ বদলেছে, আর যুগ যুগ ধরে সৎ মাদের উপর যে অত্যাচারে নির্যাতনকারী তকমাটা লেগে আছে সেটা আমি মুছে ফেলতে চাই। আমার সন্তানকে যে ভালোবাসা দেব, তিতলিকে তার চেয়ে আমি বেশি ভালোবাসা দেব। ও যে আমার বড় মেয়ে। মাধবী দেবী বলেছিলেন, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগছে, কিন্তু সত্যি যদি এটা প্রমাণ করে দেখাতে পারো তাহলে বুঝবো তোমাকে তিতলির মা হিসেবে নির্বাচিত করে আমি কোনো ভুল করিনি। আত্মীয় স্বজনদের একাংশের মধ্যে এখন থেকে একটা চাপা অসন্তোষ আমি লক্ষ্য করেছি। আর তুমি যখন বউ হয়ে আসবে তোমাকে কিন্তু কথা শুনতে হবে। আমি হয়তো অত আত্মীয় স্বজনের মুখ চাপা দিতে পারবো না। পান থেকে চুন খসলে ঠারে ঠারে তারা তোমাকে কথা শোনাবে। তুমি পারবে তো এই ধরনের কথাবার্তা শুনে নিজেকে ঠিক রাখতে? লিপিকা আত্মপ্রত্যয়ের সঙ্গে বলে, নিশ্চয়ই পারবো। আত্মীয় স্বজনের কথাকে আমি গুরুত্ব দিতেই চাই না। এইটুকু জানি আমার প্রথম এবং প্রধান কাজ তিতলির মা হয়ে ওঠা। সোজা সাপটা লিপিকাকে মাধবী দেবীর বেশ ভালো লাগলো। ছেলে অনির্বাণের সাথে লিপিকার বিয়েটা দিয়ে দিলেন। লিপিকার গৃহপ্রবেশের সাথে সাথেই তিনি তিতলিকে লিপিকার কোলে দেবেন। আর আগে অবশ্য তিতলির ছবি দেখিয়েছেন তিনি লিপিকাকে। লিপিকা তিতলির ছবি দেখে খালি বলেছিল, ভারী মিষ্টি আমার মেয়ে। বিয়ের পর শ্বশুরবাড়িতে পা দিতেই লিপিকার কোলে তিতলিকে তিনি তুলে দিলেন। বললেন, এই যে তোমার মেয়ে, সামলাও ওকে। ঘুম চোখে তিতলি লিপিকাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি এত দেরি করে এলে কেন? লিপিকা শুধু বলে, কাজে আটকে গিয়েছিলাম সোনা, তাই একটু দেরি হলো। আজ থেকে আর একটু দেরি করব না, সবসময় আমার তিতলি সোনার সঙ্গেই থাকবো। মাধবী দেবী স্পষ্ট দেখলেন আত্মীয় স্বজনরা মুখ বাঁকালো। ফিস ফিস শুনলেন, ঢং দেখে বাঁচি না, সৎমা কবে মা হলো। মাধবী দেবী জানেন লিপিকা আর তিতলিকে সময় দিতে হবে এক সূত্রে বাঁধার জন্য, তাই তিতলির পুরো দায়িত্ব লিপিকাকে দিয়ে দিলেন। আত্মীয় স্বজনরা আরও এক ধাপ উঁচুতে গিয়ে বলল, মাধবী নিজে হাত পা ঝাড়া হলো সৎ মায়ের হাতে মেয়েটাকে তুলে দিয়ে। আহা, মেয়েটা কি দুঃখের ভাগ্য করে জন্মেছিল। মাধবী দেবী শুনেও না শোনার ভান করে থাকলেন। লিপিকা আর অনির্বাণের বিয়ের পর এক বছর হতে চলল। চিন্তার থেকে শোনেন মাঝে মাঝে লিপিকা তিতলিকে বকছে। লিপিকার নাম উঠলেই চিন্তা সবসময় তাকে সৎমা বলছে। এমনকি মাধবী দেবী এটাও জানেন যে তিতলির মামা বাড়িতে চিন্তাই ফোন করে সব খবর দেয়। মা তার সন্তানকে একটু বকবে এটা তো ঠিক আছে, কিন্তু আজ যা চিন্তা যা বলল, ধাক্কা মেরে ফেলে দিয়েছে একটা পরোটা নিতে গিয়েছিল বলে, এটা ঠিক নয়। পড়ে গিয়ে যদি তিতলির হাত পা কেটে যেত, ভেঙে যেত, না, একবার লিপিকার সঙ্গে কথা বলতেই হবে। তিতলি এক বছরের মধ্যেই লিপিকাকে সৎমা বলে জেনে যাচ্ছে, এটা ঠিক নয় দুজনের সম্পর্কের জন্য।
বিছানা থেকে উঠে লিপিকার সঙ্গে কথা বলতেই যাবেন, লিপিকা ঘরে ঢুকে বলল, আমি জানতাম আমার পাগলিটা আপনার কাছেই আছে। ঘুমন্ত মেয়েকে কোলে তুলতে তুলতে বলল, পরোটা খাবার কি ইচ্ছা, কাল সকাল পর্যন্ত তর সইল না, বাধ্য হলাম পরোটা ভাজতে। ও মা, রান্নাঘরে গরম পরোটা চাটু থেকে তুলতে যাচ্ছে, ঠিক সময় আমি দেখে ধাক্কা দিলাম বলে ওর হাতটা পুড়ে যেতে যেতে বাঁচল। এই নরম হাত যদি পুড়ে যেত আমি কি করতাম বলুন তো মা? খুব রাগ হলো জানেন, কানটা মুলে দিয়েছি আর বলেছি খবরদার রান্নাঘরে ঢুকবি না, আমি তোকে সব খাবার দাবার খাইয়ে দেব। তাতে বাবুর কি রাগ, আপনার ঘরে চলে এসেছে আর এদিকে আমি সারা বাড়ি খুঁজে মরছি। মাধবী দেবী বলেন, শুনলাম তোমার হাত পুড়ে গেছে। লিপিকা তাড়াতাড়ি বলে, মা ও তেমন কিছু নয়, আমার কড়া হাত, ওইটুকু জ্বালা আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার তিতলির নরম কচি হাত যদি পুড়ে যেত আমি তো পাগল হয়ে যেতাম। মাধবী দেবী কিছু না বলে তিতলিকে লিপিকার কোলে তুলে দিল। ঘুম ভেঙে তিতলি লিপিকাকে জড়িয়ে ধরে বলে, কালকের গল্পটা কখন বলবে? লিপিকা হেসে মেয়েকে জড়িয়ে ধরে বলে, এই তো পরোটা খেতে খেতে শুনবি, চল এখন। মাধবী দেবী এবার উঠে সন্ধ্যা দেবেন বলে ঠাকুর ঘরের দিকে যেতে গেলেন। শুনলেন চিন্তা বলছে ফোনে, সৎমা কখনো কি মা হয় গো? মাসিমা দাদাবাবুর বিয়ে দিয়ে ভালো করেনি। আমি তিতলিকে বোঝাবো এ তো নিজের মা নয়, সৎ মা। মাধবী চিন্তার হাত থেকে ফোনটা কেড়ে নিলেন। শুনলেন ও প্রান্ত থেকে বিদিশার মা বলছে, তোর যত টাকা লাগে চিন্তা আমি তোকে দেব, কিন্তু ওই রাক্ষসী সৎমাকে আমার সোনার তিতলির কাছে যেতে দিস না। সৎমা ওকে মারবে, ওকে কষ্ট দেবে। তিতলি জানুক যে এটা ওর নিজের মা না, সৎ মা। কোনো কথা না বলে চুপচাপ ফোনটা নামিয়ে রাখলেন। তাকিয়ে দেখেন চিন্তা ছুটে পালিয়ে গেছে। বুঝতে পারলেন টাকার লোভে চিন্তায় তিতলির মনের মধ্যে লিপিকা যে ওর সৎমা সেটা ঢোকাচ্ছে, আর বিদিশার মা বাবা তাতে বেশি করে ইন্ধন যোগাচ্ছে। ছেলের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় শুনলেন নাতনি আর বৌমার খিলখিল হাসি। পরম মমতায় তিতলিকে পরোটা খাওয়াচ্ছে আর বলছে, তোকে তখন ঠেলা দিয়েছি বলে খুব লেগেছে সোনা, আমি যদি না ঠেলে দিতাম তোর হাতটা যে পুড়ে যেত বাবু। তুই রান্নাঘরে একদম আসবি না, আগুনের কাছে ছোটদের আসতে নেই বাবু। তিতলিও অমনি কান ধরে বলছে, ভুল হয়ে গেছে মা, আর যাব না। মেয়েকে বুকে জড়িয়ে ধরে লিপিকা বলছে, আর কান ধরতে হবে না, তুই তো আমার লক্ষ্মী সোনা মেয়ে। ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যারতি দিয়ে ঠাকুরকে প্রণাম করে একটা সিদ্ধান্ত নিলেন মাধবী দেবী। আজকে খোকা এলে বলতে হবে কিছু বছরের জন্য চাকরিতে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় অন্য শহরে গিয়ে থাকতে হবে আমাদের কিছুদিন। এখানে থাকলে আত্মীয় স্বজন এবং অন্য অন্য লোকেরা কিছুতেই তিতলি আর লিপিকাকে মা মেয়ের মধুর বন্ধনে বাঁধতে দেবে না।
ছোট্ট তিতলির মন এখন নরম মাটির তাল। ওর মনের মধ্যে কোনো রকম ভুল কথা প্রবেশ করলে সেটা ওর মনে ঘর করে যাবে, আর ওদের মা মেয়ের সম্পর্কের ভিত কোনো দিনই পোক্ত হবে না, বরং সম্পর্কটা দিন দিন বিষাক্ত হয়ে যাবে। যুগ বদলেছে, সময় বদলেছে, কিন্তু কিছু কিছু মানুষের সৎ মাকে নিয়ে ভ্রান্ত ধারণাটা আজও বদলায়নি। লিপিকার সঙ্গে অনির্বাণের বিয়ে দিয়ে তিনি কোনো ভুল করেননি। লিপিকা চেষ্টা করছে তিতলির মা হয়ে উঠতে। আরও সাহায্য করতে হবে আমাদের, যাতে পুরোপুরিভাবে লিপিকা আর তিতলি অচ্ছেদ্য বন্ধনে বেঁধে যায়। তাই কিছু বছর মা মেয়ের আত্মীয় পরিজনদের থেকে দূরে থাকাই ভালো। নিজের মনে সিদ্ধান্তটা নিয়ে একটু হালকা বোধ করলেন। ওইটুকু নাতনিটার মুখে হঠাৎ করে সৎমা কথাটা শুনে কেমন যেন ঘাবড়ে গিয়েছিলেন। অনির্বাণ এলে বলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব চাকরিতে ট্রান্সফার নিয়ে কিছু বছরের জন্য এই পরিবেশ থেকে দূরে চলে যেতে হবে আমাদের। শুনছিলেন আজকের গল্প ভ্রান্ত ধারণা, কলমে জ্যোতিকা। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।